ফুল গ্যারান্টি।
আচ্ছা, এ 2000 টাকা ডজন পড়বে না?
হ্যাঁ, 3 মাসের ভিতরে সুইটটা এলে নতুন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে অনেকটা এটা ওই ইন্ডিয়ান ক্যাটাগরি জুতো, কোম্পানি মালের মতোই আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান, হ্যাঁ, কোম্পানি মানার মতো ব্যবস্থা।
হ্যাঁ, একটু 200 টাকা জোড়া।
হ্যাঁ, ফুল। উপরের লাইনটা
আচ্ছা, এই যেখানে আছে এই 2400 টাকা ডজন পড়বে, 200 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
জোড়া পড়বে।
আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন অনলাইন।
জি জি।
হ্যাঁ
আর এগুলি হচ্ছে আমার শিলের মাল, এগুলি 2400 টাকা ডজন, 200 টাকা জোড়া, ফুল গ্যারান্টি।
জি আচ্ছা, 2400 200 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, সুইটটা এলে নতুন আমার।
জি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশীর প্লাজা মার্কেটে গাউছিয়া সুজ। আমাদের আজকের এই ভিডিওতে আমাদেরকে গাউছিয়া সুজে কী ধরনের জুতা আছে ঈদুল ফিতর উপলক্ষে এবং মাহে রমজানের উপলক্ষে আমাদের যে সকল জুতা নতুন নতুন কালেকশন এসেছে সেগুলো আমরা দেখব। মামুন ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আমাদেরকে এই ভিডিওতে সাহায্য করবেন মামুন ভাই। আমরা দেখব কী টাইপের জুতা আছে এবং জুতার দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা কল করবেন। কল করলে প্রত্যেকটি জুতা আবারও দেখতে পারবেন, আবারও জানতে পারবেন, কোনো সমস্যা হবে না, ওনারা বিরক্ত হবে না। সকাল 9টা থেকে রাত্রে 8টা 9টা পর্যন্ত দোকান খোলা থাকবে এবং এখন থেকে রোজা পুরো রমজান পর্যন্ত শুক্রবারে দোকান খোলা থাকবে। আগে শুক্রবারে বন্ধ থাকছিল, সাধারণত সাপ্তাহিক বন্ধ শুক্রবার, কিন্তু এখন রমজান উপলক্ষে সাপ্তাহিক বন্ধটা, হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত শুক্রবারটা বন্ধ থাকবে, খোলা থাকবে, অর্থাৎ সপ্তাহে 7 দিনই খোলা।
ঈদের আগ পর্যন্ত খোলা থাকবে।
আচ্ছা মামুন ভাই, আমরা একটু জুতা দেখি। হ্যাঁ, একটু দেখান আমাদেরকে কোন জুতাগুলো একদম হিট কালেকশন যেগুলো এখন।
জি।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, অবশ্যই অবশ্যই।
বাচ্চার এটা হ্যাঁ, এটা এটা গোলাই মাল।
আপনি বসে দেখাতে পারেন, বসে দেখাইবেন।
হ্যাঁ, এটা গোলাই মাল।
কি মাল? গোলাই মাল, গোলাই মাল।
হ্যাঁ, এটি আমার কারখানার নিজস্ব মাল, এটি গ্যারান্টি মাল।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিতে পারবেন না?
এটি 1500 টাকা ডজন।
1500 টাকা ডজন না?
হ্যাঁ, কয়েকটা কালার আছে আমাদের।
আচ্ছা, এটা কি 1 4 কয় না 6 9 না?
এটা 6 9 বাচ্চা, হ্যাঁ, মহিলা মেয়ে বাচ্চাদের, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য 6 9।
মেয়ে বাচ্চাদের জন্য 6 9 না? 6 9 কালার আছে না?
এর মধ্যে অনেকগুলি কালার আছে।
হ্যাঁ।
এই যে অনেকগুলি কালার আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন?
1500 টাকা, 125 টাকা জোড়া, জোড়া।
1500 টাকা, 125 টাকা জোড়া না? আচ্ছা, গ্যারান্টি দিতে পারবে না?
হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি দিতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি অবশ্যই না? 3 মাসের গ্যারান্টি থাকবে। 125 টাকা জোড়া। আর এটা হবে ওনাদের নিজস্ব কারখানার জুতা, এবং জুতাগুলো যাতে ভালো হয়, ভালো আপনারাও যাতে আপনার কাস্টমারকে যাতে বলতে পারেন যে এই জুতাটা ভালো, সেক্ষেত্রে উনি বলে দিচ্ছে আপনাকে যে এই জুতাগুলা গ্যারান্টিযুক্ত জুতা। তবে কালার এবং ডিজাইন অনেকগুলো হবে না?
জি হবে। হ্যাঁ,
অনেকগুলো হবে। 125 টাকা জোড়া পড়বে।
25 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো মামুন ভাই?
এরপর এইগুলির মধ্যে আমার শিলের মাল আছে।
শিলের মাল আছে না? হ্যাঁ, এই জুতাগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দের, গ্যারান্টি আছে না?
হ্যাঁ, ফুল গ্যারান্টি। জি জি।
গাউসিয়ার জুতা, গাউসিয়ার জুতা, এটাও তো 6 9, 1500 টাকা ডজন।
হ্যাঁ, 1500 টাকা ডজন, 125 টাকা।
এটা 125 টাকা না? এটা 6 9 তো গ্রুপটা না?
হ্যাঁ, 125। না, এটা এক সাইড সিট, সিট যেটা রেখো।
এটা এক চার না? সেটের মাল, সেটের মাল, সিট মাল।
হ্যাঁ, সিট মাল,
আচ্ছা, 1 4, এটা হবে 1500 টাকা ডজন, শিলের মাল।
এটা আমার শিলের মাল। হ্যাঁ, ফুল গ্যারান্টি, 3 মাসের সুইটটা এলে নতুন।
জি আচ্ছা, 1 4।
এটা হলো এক সাইড বা সিট, তারপর আছে 6 9।
হুম হুম। আচ্ছা, 6 9 আছে এর মধ্যে না?
হ্যাঁ, 6 না, হ্যাঁ অনেকগুলি, হ্যাঁ অনেকগুলি ডিজাইন আছে।
ও একই ডিজাইন না? ডিজাইনটা একই, কিন্তু আপনার এই সব বড় মালও আছে, এটার বড় মালও আছে, একই ডিজাইনের মধ্যে বড় মালটাও হবে।
হ্যাঁ, বড় মালও আছে। বড় মালটা হবে,
তাহলে 1 4 হবে, 6 9 হবে এবং বড় মালও হবে।
বড় মাল হবে।
আচ্ছা, এটা কত হবে ডিজাইন?
এটা পড়বে 2100 টাকা ডজন।
2100 গ্যারান্টি দিতে পারবেন না?
ফুল গ্যারান্টি। হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার হবে কয়টা? দুইটা কালার, দুইটা ডিজাইন অনেকগুলা, ডিজাইন অনেকগুলা।
অনেকগুলি কালার আছে। হ্যাঁ, কালার দুইটা, ডিজাইন অনেক। হ্যাঁ,
আচ্ছা, আমাদের হাতে আছে এখানে দুইটা, আর এখানে দেখেন আরও আছে, দেখেন এই ডিজাইনগুলো আছে।
দুইটা কালার ডিজাইন। হ্যাঁ,
তাহলে 2100 টাকা না?
জি জি জি।
2100 টাকা। আচ্ছা, এর মধ্যে বড় মালটা কোনটা? এইটা না?
বড় মালটা এটি।
বড় মালটা এটা 2400 টাকা।
এটি 2400 টাকা, 200 টাকা জোড়া,
তাহলে আমরা 1 4 কত পাইলাম দামটা? 1500 টাকা। আর 6 9 লোগা 2100, আর বড় মালটা কত?
1500 টাকা, 2100 টাকা, 2400 টাকা।
2400, 2400 টাকা।
ফুল গ্যারান্টি 3 মাসের।
আচ্ছা, এই হচ্ছে বড় মাল। আমি একটু বড় মালগুলো দেখাই।
জি।
এটা হবে 2400 টাকা পড়বে ডজন, 200 টাকা জোড়া।
উপরের লাইনটা
আচ্ছা, এই যেখানে আছে এই 2400 টাকা ডজন পড়বে, 200 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
জোড়া পড়বে।
আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন অনলাইন কন্ডিশন কুরিয়ার। কন্ডিশনের ক্ষেত্রে যদি 20,000 টাকা যদি বিল হয়, আপনাকে 5-7 হাজার টাকা অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, বাকিটা উনি কন্ডিশনে দিয়ে দিবেন। কন্ডিশন দিলে আপনি আপনার এলাকার যে লোকাল কুরিয়ার সার্ভিস, সেখান থেকে মালটা কালেকশন করার সময়, আপনি কালেক্ট করবার সময় আপনি বাকি টাকাটা পেমেন্ট করবেন। এ হচ্ছে সিস্টেমটা। আর যদি সরাসরি আসতে চান আপনারা আসবেন, ভৈরব আসবেন, ভৈরব রেলওয়ে স্টেশনে যদি আসেন সেক্ষেত্রে 30 টাকা রিক্সা ভাড়া নেবে, আর যদি বাস স্ট্যান্ড আসেন 20 টাকা রিক্সা ভাড়া নেবে। এটা হবে হাজী বশীর প্লাজা, ভৈরব যে উপজেলা সদরের যে অফিস আদালত আছে এর উত্তর পাশে এই মার্কেটটির অবস্থান, হাজী বশীর প্লাজা। আর আমাদের এই দোকানটি হচ্ছে গাউছিয়া সুজ, একটু খেয়াল রাখবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটি তথ্য দিতে। হোয়াটসঅ্যাপ নাম্বার, আচ্ছা ওকে, হ্যাঁ
এটাও আমার সিলের মাল, 2000 টাকা ডজন, ফুল গ্যারান্টি।
শিলের মাল না? আচ্ছা, এ 2000 টাকা ডজন পড়বে না?
হ্যাঁ, 3 মাসের ভিতরে সুইটটা এলে নতুন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে অনেকটা ওই ইন্ডিয়ান ক্যাটাগরি জুতা, কোম্পানি মালের মতোই আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান, হ্যাঁ, কোম্পানি মানার মতো বেচতে হবে।
হ্যাঁ, একটু একটু দেখা দিই জুতাটা দেখেন।
হ্যাঁ, ফুল গ্যারান্টি। কোম্পানি 3 মাসের গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা 3 মাসের গ্যারান্টি দেই।
হ্যাঁ, এই দেখেন জুতাটা কিন্তু হেভি জুতা, হেভি।
হেভি জুতা।
2000 টাকা ডজন না?
হ্যাঁ, 2000 টাকা ডজন, ফুল গ্যারান্টি, 3 মাসের সুইটটা এলে নতুন।
2000 টাকা ডজন। হ্যাঁ, জুতাটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, সেলাই ছাড়াই ফিনতে পারবে।
হ্যাঁ দেখেন শোলটা অনেক ভালো, অনেক হেভি শোল, অনেক হেভি শোল।
ষোলো নরম।
হ্যাঁ, অনেক হেভি শোল। তাহলে 2000 টাকা ডজন না?
2000 টাকা ডজন।
কালার দুইটা হবে, কালার দুইটা হবে, তিনটা কালার,
হ্যাঁ, না তিনটা কালার, এই চকলেট, নেভি ব্লু, কালো, তিনটা কালার।
কালো, তিনটা কালার আছে না? তাহলে ভালো। আর একটা কালার এক্সট্রা পাইলাম, তিনটা কালার।
হ্যাঁ, আর আছে আপনার 6 9, এটার মধ্যে আছে 6 9।
এটাতে 6 9 আছে না?
হ্যাঁ, 6 9 পড়বো 1800।
6 9টা কত পড়বে? 1800, 200 টাকা কমবে না?
জি জি জি,
আচ্ছা, 2000 আর হবে 1800।
1800। এই ফুল গ্যারান্টি, সুইটটা এলে আমার দায়িত্ব।
জি আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটার মধ্যে আবার এক সাইডও আছে।
এক চারও আছে, এক চারটা কত পড়বে?
হ্যাঁ, এক সাইড পড়বো আপনার 1700 টাকা।
1700 টাকা। এক চারটা 1700, বেল্ট উলাই, বেল্ট উলাই।
হ্যাঁ, বেলটোলা।
আচ্ছা, এক চারও আছে 1700 টাকা। আচ্ছা, এখন কোনগুলো দেখাবেন?
এখন আছে লেডিস।
লেডিস দেখান। জি, এগুলি চেইনের মাল না?
জি জি জি।
চেইনের মাল। আচ্ছা, 2400 টাকা, 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
এগুলি আছে আপনার 2400 টাকা, 200 টাকা জোড়া।
এইগুলা সবগুলা না?
জি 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 জি, 200।
200 টাকা জোড়া এখান পর্যন্ত।
হ্যাঁ, না এটা আবার 2600, এটা এরা এরা।
এটা 2600, এটা এরা। আচ্ছা, এটা 2600।
জি জি, আবার জি জি।
আবিরের মাল, আবিরের মাল তো একটু কোয়ালিটি ভালো। হ্যাঁ
আর এগুলি হচ্ছে আমার শিলের মাল, এগুলি 2400 টাকা ডজন, 200 টাকা জোড়া, ফুল গ্যারান্টি।
জি আচ্ছা, 2400, 200 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, সুইটটা এলে নতুন আমার।
জি, একটা দেখাই, এ দেখেন
3 মাসের ভিতরে সুইটা গেলে নতুন দেবো।
200 টাকা জোড়া না?
জি জি।
200 টাকা জোড়া, 3 মাসের গ্যারান্টি থাকবে।
হুম।
এবং ওনাদের শিলের মাল, অর্থাৎ এই যে গাউসিয়ার মাল দেখেন, শিলের মাল, শিলের মালের এটা ইয়া থাকে, মজা হলো এটা যে যে দোকান থেকে আপনি যে জুতা নেবেন শিলের মালের জুতা, সেক্ষেত্রে ওনার এটা নিজস্ব ফ্যাক্টরি জুতা, এবং ওনার আঠা বলেন, সেলাই বলেন, মেটেরিয়ালস বলেন, সব কিছুই, সোল বলেন, সব ওনারা একদম একটু বাছাইকৃত জিনিস দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চেষ্টা করুন।
আচ্ছা, জি জি শিওর।
প্রত্যেকটা লাইন দেওয়া।
এখানে অনেক সুন্দর জুতা আছে দেখেন।
সব মালের রেট বলা তো আর সম্ভব হয় না।
না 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 না, হ্যাঁ অসুবিধা নাই, আপনারা ওনারা স্ক্রিনশট নিয়ে আপনারা দিলে আপনারা রেটটা বলে দিবেন।
জি জি।
আর রেটটা আপনারা এটা ভাববেন না যে ভিডিওতে রেটটা হয়তো সব জুতা বলছে না, কিন্তু রেটটা কোনো ইয়া হবে কিনা, এলোমেলো হবে না, কোনো এলোমেলো হবে না। প্রত্যেকটি আপনারা দরকার হলে দুইজনে দুইবার ফোন দিবেন ট্রাই করার জন্য যে আমি যে ফোন দিলাম ঠিক আছে কিনা আমার রেটটা।
পাইকারি ব্যবসা। হ্যাঁ। জি জি।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ ওনারা পাইকারি ব্যবসা করেন সারা বাংলাদেশে, আপনার সঙ্গে যদি উনি যদি একটা ছলচাতুরি করে সেক্ষেত্রে ওনার ব্যবসা আগাবে না। হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস, ওনারা ব্যবসা আগাইতে হলে অবশ্যই আপনাদের সাথে কমিটমেন্ট যেটা করবে সেটা রাখতে হবে, রাখতে হবে। বা এই জুতার একটু দুইটা খুলে দেন না, সুন্দর জুতাগুলো না, হ্যাঁ অনেক সুন্দর দেখেন মাশাল্লাহ।
জি।
একটু কাগজটা তুলে দিবেন, ইয়েস, ওইটা দেন খুললা, এইটার উপরে এটা দেন, আমি আবার একটু তুলে নিই। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর জুতা দেখেন মাশাল্লাহ, দেখছেন? হ্যাঁ দেখেন, বা একটু উল্টাই দিবেন, আবার উল্টাই দেন একটু কষ্ট করে। হ্যাঁ ওকে ওকে, দেখেন এটা কত পড়বে জোড়াটা?
এটা পড়বো আপনার 2900 টাকা
2900 টাকা জোড়া। হ্যাঁ ডজন, ডজন 2900।
ডজন।
কালার দুইটি হবে না, একটা হবে একটু অ্যাশ কালার, একটা হবে মিষ্টি গোলাপি।
জি জি জি
2900 টাকা ডজন না, সুন্দর।
জি জি।
ঠিক আছে মামুন ভাই, এখানে অনেক সুন্দর জুতার কালেকশন আছে, অনেক সুন্দর। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, শুধু আপনারা দেখেন, স্ক্রিনশট নেবেন।
না ভাই, মাল রাইছে না।
এখানে দেখেন সুন্দর জুতা আছে, এই জুতাগুলো সুন্দর না, দুইটা কালার,
জি জি।
কারচুপি জুতা এগুলি।